আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আজকে সারা রাত বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি হইতেছে, মাশাআল্লাহ রহমতের বৃষ্টি। যা গরম পড়ছে, গাছপালাগুলোর অবস্থা একদম খারাপ হয়ে গেছিল। ভালো লাগতেছে, দূরে থেকে আপনার ছোঁয়া যায় না। ঠান্ডা ঠান্ডা বাতাস, সকাল সকাল সাড়ে পাঁচটা বাজে গেছে, একটু হাঁটতেছি ওই দিক দিয়ে। একটু ব্রেড বার করে নিছি, এই যে জেলি দিয়ে খাবো, দই খাবো পরে। আমার আমি বানানো আমের জেলি, আমার মেয়ের জন্য ড্রাগন ফল, ব্রেড খাবে। কম করে আজকে ওয়েদার এই কি করে, এই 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 বাপরে এত পাখি হয়েছে। বাবা আমি ভিটামিন সি খাও।
এক ঘন্টা ঘুম পাড়া হলে ভালো লাগতো, কিন্তু ঘুম পাড়াতেছে না।
আজকে শুক্রবার, তাই ভাবলাম একটু স্পেশাল কিছু করি, তো আচারে চিকেন বানাবো। এই যে মুরগি মাংস নিয়ে নিছি, পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচ আর গোটা রসুন, এই যে। আর নিয়ে আমি নেব আচারের তেল, আচারের তেল দিয়ে দিই।
পাঁচফোড়ন দিয়ে দিলাম, মাখায় বসাই দিই। একটু মুগের ডাল বসাই দিই একসাথে। আচারে চিকেনটা প্রায় যে টক বক টক টক করে ফুটতেছে, হয়ে গেছে। আর যে চামচ জানা হয়েছিল ভিতর থেকে এত সুন্দর হালকা ফুটটা, এই যে হালকা ফাত হালকা পাতলা, ভালো লাগছে চামচটা। আর এই যে একটা চামচ, দুইটা আনা হয়েছিল না, দুইটা না তিনটা, এই মাশাআল্লাহ খুব সুন্দর চামচগুলো, পাতল। ডাল প্রায় হয়ে গেছে, আরাম পাইতেছি। চামচ দুটা রেডি হয়ে গেছে, হয়ে গেছে। এই যে কি খাবো মা? এই যে গলা গলা অবস্থা খারাপ, মালটা নিয়ে আসলাম মা। কি কি রান্না করবো? ভাজি? আজকে একটু দই বসাবো, এই যে এই দই দিয়ে মিক্স করে, এটা হইতেছে আপনার চিজ, আর এটা আমল ছিল, আর দুইটা এই যে মাটি দিয়ে। বিসমিল্লাহ।
দুইটাতে হয়েছে, আর এটা হইল না, এরকম কাপড় দিয়ে মেরা মেরা রাখবো। হ্যাঁ দুইটা। কি পানি কই? এই আম্মা, হ্যাঁ চলো চলো চলো, পানি কই? এই তো মেয়ের জন্য সুজি বসাবো এই যে, আর মাখনা ভাজি করবো, ভাজবো মাখানা ভাজবো ঘি দিয়ে। চা বসাবো, লাল চা দুধ চা দুইটাই বানাবো। এই দুধ বার করে নিচ্ছি, সুজিটা বসাবো। একটা কলা কালো হয়ে গেছিলো, ভাবছি একটু চাপড়া বানাই চা দিয়ে খাওয়ার জন্য। এই যে ছিলে নিচ্ছি, সুজি হইতেছে, মাখনা হইতেছে। লাল চা বসাইছি, দুধ চা বসাই নিয়ে বসাই, চা বসাইছি। আর চাপড়াটা কিরকম হয়েছে, একটু লাল লাল হয়ে গেছে। ও বাগুন দিকে আল্লাহ ভাই, এত বাগুন, বাপ রে। এই আম্মা কি করে? হ্যাঁ বাপে কাম করে? হ্যাঁ বাগুন, আচ্ছা কি করে আম্মা? ওই রাতে আমাদের রুটি বানানো হতেছে, এই যে ডাল গরম করে নিতেছি আর ওই যে মাংস গরম করে নিছি, আচারি চিকেন কিছু ছিল, ডাল রুটি ভাজতেছি। আম্মা, আমার মেয়ে কি করে রুটি বানায়? এই আম্মুজান, তাই আপনি রুটি বানান? হ্যাঁ, রুটি বড় হয়ে গেছে, ভালোই তো হয়েছে। আমার মেয়ে কাজ শিখে গেছে, তাই না? ও শুনি, ও শুনি, thank you thank you thank you. আচ্ছা ভাজতেছি।